আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইস্তেগফার হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফারের বিভিন্ন শব্দ রয়েছে, যেমন আস্তাগফিরুল্লাহ, যে শব্দটা আমাদের সবার কাছে পরিচিত। আবার আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটাও একটি ইস্তেগফার। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইস্তেগফারের কথা বলেছেন এবং তিনি বলেছেন এই ইস্তেগফারটি হচ্ছে শ্রেষ্ঠ ইস্তেগফার। এটাকে আরবিতে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাইয়্যিদুল ইস্তেগফার ওয়ামান ক্বালাহা মিনান নাহারি মুকিনান বিহা ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিয়া ফাহুয়া মিন আহলিল জান্নাহ। যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে দিনের বেলায় পাঠ করে এরপরে মারা যায়, নবী আলাইহিস সালাম বলেন সে ব্যক্তি জান্নাতি। ঠিক তেমনিভাবে যে ব্যক্তি সন্ধ্যায় বা রাতে বা বিকেলে এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে এর অর্থের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে, তাহলে সে ব্যক্তিও জান্নাতি হবে। এই হাদিসের মধ্যে, অর্থাৎ বুখারী শরীফের এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই ইস্তেগফারটি করতে হবে অর্থের প্রতি লক্ষ্য রেখে এবং পরিপূর্ণ বিশ্বাস রেখে, অর্থ না বুঝে পড়লে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাইয়্যিদুল ইস্তেগফার শিখিয়েছেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। অর্থ হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি, আয় আল্লাহ আপনি আমার রব, খলাকতানি ওয়া আনা আবদুক, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনারই বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আমি যতটুকুন পেরেছি আপনার অঙ্গীকারের উপরে রয়েছি, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আমি আপনার কাছে পানাহা চাই আমার কর্মের অকল্যাণ থেকে, আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি আমার উপর যত নিয়ামত দিয়েছেন সে নিয়ামত সহ আমি আপনার কাছে ফিরে এসেছি, ও আবু উবিদাম্বি, এবং পাপ সহ ফিরে এসেছি, এবং আমি স্বীকারোক্তি দিচ্ছি, ফাগফিরলি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন, ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত, কেননা আপনি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। আমরা যদি অর্থ সহ অর্থ শিখে এই আমলটি করতে পারি সকাল সন্ধ্যায়, তাহলে আমরাও জান্নাতবাসী হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।